প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা ডিভোর্সি নারীকে বিয়ে করতে চাচ্ছেন বা ডিভোর্সি নারীকে বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এই ভিডিওটি এবং এই আলোচনাটি শুনবেন অবশ্যই। সাইকোলজিক্যাল দৃষ্টিকোণ থেকে ডিভোর্সি মেয়েকে বিয়ে করার সম্ভাব্য চ্যালেঞ্জ আছে কিছু। একজন ডিভোর্সি মেয়েকে বিয়ে করার ক্ষেত্রে মনস্তাত্ত্বিকভাবে কিছু জটিলতা কিন্তু দেখা দিতে পারে, বিশেষ করে যদি তার আগের সম্পর্কের রেশ এখনও অবশিষ্ট থাকে। সাইকোলজিক্যাল দৃষ্টিকোণ থেকে এই বিষয়টি কয়েকটি দিক থেকে বোঝা যায়। একটা হচ্ছে ইমোশনাল ব্যাগেজ। একজন ব্যক্তি যখন একটি দীর্ঘস্থায়ী সম্পর্ক থেকে বেরিয়ে আসে, তখন তার মস্তিষ্কে সেই সম্পর্কের স্মৃতি, তারপর অনুভূতি এবং অভিজ্ঞতা থেকে যাওয়া স্বাভাবিক, যদি তার আগের স্বামীর স্মৃতি ভুলতে না পারে। তবে নতুন সংসারে পুরোপুরি মানিয়ে নেওয়া তার জন্য কঠিন হতে পারে। দ্বিতীয় হচ্ছে ডুয়াল অ্যাটাচমেন্ট। অনেক সময় ডিভোর্সি নারী তার বর্তমান স্বামীকে ভালোবাসার চেষ্টা করলেও অবচেতন মনে তার আগের স্বামীর প্রতি অনুভূতি থেকে যেতে পারে। এটি একটি ডুয়াল অ্যাটাচমেন্ট তৈরি করে, যা নতুন সম্পর্কের স্থায়িত্বকে হুমকির মুখে ফেলে দিতে পারে। তৃতীয় হচ্ছে এক্স স্পাউস ইন্টারফিয়ারেন্স। যদি আগের স্বামী এখনও সংযুক্ত থাকে এবং তাকে ফিরে পেতে চায়, তবে এটি নতুন সম্পর্কের জন্য বড় ধরনের হুমকির চাপ সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে নারী দ্বিধার মধ্যে পড়তে পারেন, মানে ওই মহিলা দ্বিধার মধ্যে পড়তে পারেন, যা নতুন স্বামীর জন্য হতাশার কারণ হতে পারে। তারপরে ট্রাস্ট ইস্যু। আগের বিবাহের অভিজ্ঞতা নেতিবাচক যদি হয়, নতুন সম্পর্কের স্থাপন করতে ডিভোর্সি নারী সময় নিতে পারেন। অনেক সময় তার মধ্যে অনিরাপত্তা, সন্দেহ বা অতীতের ঘটনার প্রভাব রয়ে যায়, যা নতুন দাম্পত্য জীবনে জটিলতা তৈরি করতে পারে। 5 নম্বর হচ্ছে কম্প্যারিজন ট্র্যাপ। মানুষ স্বাভাবিকভাবেই অতীতের অভিজ্ঞতার সাথে বর্তমানে তুলনা করে। অনেক ক্ষেত্রে একজন ডিভোর্সি নারী তার বর্তমান স্বামীকে আগের স্বামীর সাথে তুলনা করতে পারেন, কখনো ভালো কখনো খারাপ দৃষ্টিকোণ থেকে। এটি নতুন সম্পর্কের জন্য মানসিক চাপে রূপ নিতে পারে, বুঝতে পারছেন? এরপরে সাইকোলজিক্যালি একজন ডিভোর্সি নারীকে বিয়ে করা মানে তার অতীত অভিজ্ঞতা, আবেগ এবং সম্পর্কের চ্যালেঞ্জগুলোর দায় বহন করা, বুঝতে পারছেন? তবে এটি নির্ভর করে ব্যক্তির মানসিক পরিপক্কতা ও সম্পর্ক পরিচালনার দক্ষতার উপর। যদি দুজনই পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল ও মানসিকভাবে প্রস্তুত হন, তবে সম্পর্কটি সুন্দরভাবে গড়ে উঠতে পারে। অন্যথায় অতীতের ছায়া বর্তমান সম্পর্ককে অস্থিতিশীল করে তুলতে পারে।
আপনি যদি সম্পর্কের স্থায়িত্ব চান, তবে আগে তার মানসিক অবস্থা বুঝতে হবে এবং নিশ্চিত হতে হবে যে তার অতীত পুরোপুরি পিছনে ফেলেছে কিনা, অন্যথা এটি ভবিষ্যৎ মানসিক কষ্টের কারণ হতে পারে। আমার কাছে অনেক রুগী আসছে এই ধরনের, ডিভোর্সের পরে একজন নারীর ডিভোর্স হয়েছে, সে ব্যক্তি অতি উৎসাহে তাকে বিবাহ করছে, করার পরে সেই সম্পর্কে আরও কঠিন খারাপ অবস্থা, এমনকি ওই লোকটি বড় ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছে, এমনকি মানসিক রোগ এবং মানসিক রোগে সে আক্রান্ত হয়ে পড়ছে। তো এই জন্য এই আলোচনাটি অবশ্যই আপনাদের দরকার। আমি একজন সাইকিয়াট্রিস্ট।